আজকে নিয়ে চলে এসেছি বনশ্রীর রান্নাবাটি থেকে একটা চটপটা রেসিপি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। প্রথমে আমি সর্ষে দিয়ে দিলাম। এবার ছোলার ডাল নেই, আমি মটর ডাল আর বিউলির ডাল ফোড়ন দিয়ে দিচ্ছি, এবার একটু ভেজে নিচ্ছি। কারি পাতাগুলো দিয়ে দিলাম, দিয়ে ফোড়ন হিসাবে এটা যাবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফোড়নটা, এর সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। ভেজে রাখা বাদাম দিয়ে দিচ্ছি। বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকলে মুখে পড়লে ভালো লাগে। একটু লঙ্কা, হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। সমস্ত মশলা একসাথে দিয়ে দিচ্ছি। মশলা বলতে একটু লঙ্কা, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ। এবার জিরে, এই সরি চিড়ে আমি ভিজিয়ে রেখেছিলাম আর জলটা ঝরিয়ে নিয়েছি, এবার চিড়েটা দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। লবণটা দেওয়াই আছে। আমার পোহাটা হয়ে গেছে, কিন্তু এটা অন্য স্বাদের পোহা হবে, দেখতে থাকুন। যেমন একটু টক তেঁতুল খেজুরের চাট, সেব পুরি।